আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে নতুন কিছু নির্দেশনা আসছে শিক্ষা বোর্ড থেকে। আজকের এই ভিডিওতে তোমাদের এই নতুন যে নির্দেশনাগুলো আছে জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে, এই সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। কি কি নতুন নির্দেশনা শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছে এ সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সো তুমি যদি জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী হয়ে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবো যে নতুন কি কি নির্দেশনা শিক্ষা বোর্ড থেকে যুক্ত করা হয়েছে। সো আমরা যদি দৈনিক শিক্ষা.com একটা প্রতিবেদন পড়ে দেখি, জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে নতুন নির্দেশনা, এখানে কি কি বলা হয়েছে আমরা যদি একটু পড়ে দেখি। সো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা তোমরা আমাদের Basic School 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। সেখানে তোমাদের এডুকেশন রিলেটেড আপডেটের পাশাপাশি তোমাদের যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার সবকিছু কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবা। শর্ট দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড হয়ে যাও। সো আমরা যদি প্রতিবেদনটা একটু পরে দেখি, এখানে বলা হয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষার উত্তরপত্র নিয়ে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। তোমাদের উত্তরপত্র নিয়ে নতুন কিছু নির্দেশনা দেওয়া হয়েছে যে অনুষ্ঠিত পরীক্ষাগুলোর উত্তরপত্র বিতরণের সময়সূচি প্রকাশ করা হয়েছে। এই সময়সূচি অনুযায়ী উত্তরপত্র বিতরণের জন্য জুনিয়র বৃত্তি পরীক্ষা কমিটির সদস্য সচিবকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 1 জানুয়ারি ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা দৈনিক শিক্ষা.কমকে কিন্তু এ তথ্য নিশ্চিত করেছেন। সব শিক্ষা বোর্ডগুলো এর নির্দেশনা অনুযায়ী উত্তরপত্র বিতরণ সময় নির্ধারণ করেছে। ইতিমধ্যে যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এ সূচি প্রকাশ করে। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider দৈনিক শিক্ষা.কমকে বলেন, স্থগিত পরীক্ষা 5 জানুয়ারি অনুষ্ঠিত হবে। তোমাদের যে একটা স্থগিত পরীক্ষা আছে সেটা জানুয়ারির 5 তারিখ, অর্থাৎ আজকে হচ্ছে 2 তারিখ, 3, 4, 5, অর্থাৎ জানুয়ারির 5 তারিখে তোমাদের সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠিত পরীক্ষার উত্তরপত্র পরীক্ষার্থীদের কাছে চলে যাবে। খাতা দেখার পর কতজন কোন কোটায় বৃত্তি পাবে সে তালিকা প্রকাশ হবে। প্রতি উপজেলা বা থানা থেকে কতজন পাবে তা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি থেকে তালিকা আসবে। অর্থাৎ সেটা কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে তোমাদের সেই তালিকাটা আসবে, কে কোন গ্রেডে বৃত্তি পাবে। তাদের যে সূত্র অনুযায়ী আমরা বৃত্তি বিতরণ করব। এর আগে 31 ডিসেম্বর জুনিয়র বৃত্তি পরীক্ষা হওয়ার কথা হয়েছিল, স্থগিত করা হয়েছিল। তোমাদের 31 ডিসেম্বর কিন্তু জুনিয়র বৃত্তি পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল। সেদিন বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। পরে স্থগিত পরীক্ষা আগামী জানুয়ারির 5 তারিখে কিন্তু স্থগিত করা হবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা, আমরা তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।